ইদানিং রাস্তার ভিতরে যে অটো বাড়ছে, মানে এটা আসলে বলার মতো না, এত অটো। আপনি ডানে তাকাবেন অটো, বামে তাকাবেন অটো, সামনে তাকাবেন অটো, পিছের থেকে আয়া মেরে দিব অটো। মানে এরকম বাড়ছে যে মানে এখন রাস্তার ভিতরে অন্য অন্য কোনো যানবাহন চলার মতো নাই, শুধু অটো থাকবে, কোনো রাস্তার ভিতরে কোনো অন্য যানবাহন থাকবে না, অনলি অটো আর অটো। ওরা যেভাবে খুশি বডি বানাক, যেভাবে খুশি ওরা চালাক, কোনো সমস্যা নাই, লাইসেন্স থাকুক চাই না থাকুক। কালকে আমার পিছের থেকে আয়া বইরা দিছে, বলতে গেছি কয় ব্রেক ধরে নাই, না লাগলে কয় মামা লাগছে, লাগে তো নাই, লাগলে কইেন। মানে কই যাব ভাই বলেন, কোনো জায়গায় যাওয়ার মতো আমি পজিশন দেখি না। যে যে কারোর সামনে অপমান করে দেয়, কিছু বলার মতো থাকে না। যাবো কই ভাই কোন? এখন চিন্তা করতেছি যে এই দেখেন না সুন্দর মতো লাইন সিরিয়াল দাঁড়া করে রেখে দিছে অটো। যেদিকে তাকাইবেন আল্লাহ দিলে যেদিকে তাকাইবেন সেদিকেই পাইবেন বডিওয়ালা অটো, দামি দামি বডি বানিয়েছে, মানে হোন্ডার থেকে কম নাই এক একটা প্রাইভেট কার। এই যে সামনেরটা তো বানিয়েছে প্রাইভেট কার, আর পিছেরটা বানিয়েছে সোফা। তো এখন যে দশা আমি দেখতেছি এইভাবে আসলে ভাই কি বলুম, এভাবে আমি রাস্তার ভিতরে চলতে পারতাছি না। কালকে একদিনে দুইজন আইসা মারছে, দুইটা অটো আইসা মারছে আমারে পিছের থেকে। ব্রেক ধরে দাঁড়ায় আছি জ্যামের ভিতরে, সে আমার পিছের থেকে লাগায় দেয়। কি করুম বাইক বলেন, কোনো মানে আমি ভাষাই খুঁজে পাইতেছি না আমি কি করুম। এখন আমার মন চাইতেছে কি জানেন, এখন মন চাইতেছে আমি ভাই বাইক টাইক বেচা একটা সুন্দর চা একদম সাজায় মাজায় অটো কিনি, অটো কিনা রাস্তায় বাইর হই। অটো বাংলা তো সমস্যা নাই, খোঁচা টোচা লাগলে সমস্যা নাই, বাইক তো খোঁচা লাগলে ভাই বুকে লাগে। চিন্তা করতেছি কি বাইক না বেচা একটা 1.5 লাখ টাকা বাজেট করি, হোন্ডা বেচা লাই 1.5 লাখ টাকা বাজেট করে একটা অটো কিনি, অটো চালাই, রিক্সা লাগুক তাও ভালো হালায়, বুকে ব্যথা লাগবো না। অটো মেরে দিলে বুকে ব্যথা লাগে ভাই। সবচেয়ে বড় কথা তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই, তারা যে লাগাই দিছে তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই। রাস্তার জনগণও কি করে, যখন লাগাই দেয় না তখন জনগণ কয় কি ভাই বাদ দেন, ভাই বাদ দেন, লাগা ওর বাপের টাকাতে বাইক কিনছিলাম, আর ওর বাপের একটা দোকান আছে বংশালে, ওই আমার পার্সপাতি লাগাই দিব। আমার পিছের থেকে আউন্টুনিস কালারে বলে গে ভাই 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 আগেলেন আগেলেন আগেলেন, মানে কি কমু এখন ভাই কোন, এত অতিষ্ঠ হয়ে গেছি। আর তাদের কিছু বলতেও পারি না, তাদের যে কিছু বলবো এই বলার আমার মানে ওই সুযোগই থাকে না। ওরা এমন এমন জায়গায় লাগায় দেয়, ওদের যে বলবেন আপনি যে ভাই এটা কেমনে কেমনে করে করলেন, এটা এরকম কে লেগে করলেন, এটা কি করার কি আপনার ঠিক হলো ভাই, এইগুলো বলার চান্সই নাই। তাদের যে আপনি এগুলো বলবেন কোনো চান্সই নাই।
তারা ব্রেকটা ধরবে কি দিয়া? তারা চালায় 40-এ, 40-এর ব্রেক ধরার মতো ওদের ব্রেক দিছে, ওরা ব্রেক ধরবে? নাইলে বাইক বন্ধ করে দোক রাস্তা, আর নাইলে অটো বন্ধ করুক, বাইকই বন্ধ করে দোক। কি বাইকের থেকে অটোর সংখ্যা বেশি না? বাইক বন্ধ করে দোক, বাইক চালানোর দরকার নেই। বাইক গাড়ি এগুলো কোনো কিছু চলবে না রাস্তায়, শুধু অটো চলবে। আমরা কাঙ্গালি কাঙ্গালি থাকি সারা জীবন।